জীবনে ভুল করাও দরকার, কারণ ঠিকটাকে অনুভব করতে হলে ভুলের স্বাদ জানা লাগে। ভুল আমাদের দিশেহারা করে, আবার সেই ভুলই আমাদের সঠিক পথ দেখায়। তুমি যদি কোনোদিন ভুল না করো, তবে কখনো বুঝতে পারবে না ঠিক জিনিসটার কি গভীরতা আছে, তা কতটা মূল্যবান, কতটা সুন্দর। ভুল মানে ব্যর্থতা নয়, ভুল মানে একটা নতুন শেখার সুযোগ। যে ভুল করল না, সে আসলে কিছু করেও নি, আর যে কাজ করে তাদের হাতেই তো গড়া ইতিহাস। আমরা জীবনে যতই চেষ্টা করি নিখুঁত হতে, তবুও কোথাও না কোথাও ভুল হবেই, আর সেখান থেকেই শুরু হয় একজন মানুষ হিসেবে আমাদের আসল বড় হওয়া। ভুল করলে কষ্ট হয়, মনটা ভারী হয়ে আসে, নিজেকে অপরাধী লাগে, কিন্তু এই অনুভবটাই আমাদের ভেতরে জেগে তোলে একটা নতুন চেতনা, একটা নতুন উপলব্ধি। ঠিকটাকে বোঝার জন্য ভুলটাকে অনুভব করতেই হবে। যেমন অন্ধকার না থাকলে আলো কি তা বোঝা যায় না, তেমনি ভুল না করলে ঠিকের সৌন্দর্য ধরা দেয় না। ভুলের যন্ত্রণা আমাদের চোখ খুলে দেয়, আমাদের অহং ভেঙে দেয়, আর আমাদের মাটির কাছাকাছি নিয়ে আসে। এই নিচু জায়গা থেকেই তুমি একদিন সবচেয়ে উঁচু জায়গাটায় পৌঁছতে পারো। তুমি হয়তো এখন অনুতপ্ত, তুমি ভাবছ আমি কেন এমন করলাম। তুমি হয়তো ফিরে যেতে চাও সময়ের পেছনে, সব কিছু আবার ঠিক করে নিতে চাও, কিন্তু সময় তো আর ফেরে না। সে শুধু শেখায় তুমি ভুল করেছ, শিখো আর এগিয়ে যাও। তোমার আজকের ভুল হয়তো তোমার আগামীকালকে সুন্দর করে দেবে। আজ তুমি কাঁদছ, কিন্তু এই অশ্রু তোমার চোখকে আরও পরিষ্কার করে দিচ্ছে। তুমি এখন যেটাকে অভিশাপ ভাবছ, হয়তো সেটাই একদিন তোমার আশীর্বাদ হবে। ভুল করে লজ্জা পাওয়ার কিছু নেই। লজ্জা তখনই যখন তুমি সেই ভুল থেকে কিছু শিখলে না। ভুল একদিন তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখান থেকে তুমি ঠিক ভুলের ফারাক আরও গভীরভাবে বুঝতে পারবে। তুমি তখন কৃতজ্ঞ হবে, তুমি যে ভুল করেছিলে বলে আজ ঠিকটা এত ভালোভাবে বুঝতে পারছ। জীবন কখনো সহজ ছিল না এবং কখনো হবেও না। ভুল, অনুশোচনা, মাফ, সংশোধন, এই নিয়েই তো জীবনের গল্প। তোমার ভুলগুলো তোমার চরিত্র গড়বে, তোমার উপলব্ধি বাড়াবে, তোমাকে আরও বেশি মানবিক করে তুলবে। তাই নিজেকে ঘৃণা করো না তুমি ভুল করেছ বলে। নিজেকে ভালোবাসো, তুমি এখন ঠিকটা বুঝতে শিখেছ বলে। ভুল করেও তুমি পথ হারাওনি, তুমি এখন আরও শক্তিশালী, আরও সচেতন, আরও পরিণত।
জীবনে ঠিককে অনুভব করতে হলে ভুলের আঁচড় গায়ে মেখেই চলতে হয়, তবেই ঠিকের সৌন্দর্যটা হৃদয়ে দোলা দেয়। তাই ভয় নয়, কৃতজ্ঞতা রাখো ভুলের প্রতি, কারণ সেই ভুলই তোমাকে ঠিক মানুষ করে গড়ে তুলেছে।